সকাল থেকে আকাশটা কেমন জানি মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাবে। তো মেয়েটা ঘুম থেকে উঠে আমাকে বলছে যে আম্মু তুমি আমাকে নাস্তা দেবে না, কারণ অলমোস্ট তখন বেজে গেছে 10:30। আর মেয়েটার স্কুল না থাকাতে আমার প্রেশারটা কেন জানি না অনেক বেশি কম মনে হয় সব সময়। তো আমি ওর কাছে জিজ্ঞাসা করলাম আম্মু কী নাস্তা করবে, নুডলস, চা? বললো না আম্মু এগুলার কিছুই না, আমাকে একটু ঝাল ঝাল কিছু দাও। আর রুহি তো নুডলস একদমই ওই যে ভাজি করে খাওয়া এগুলা খায় না সবজি টবজি দিয়ে, ও শুধুমাত্র সেদ্ধ করা নুডলসটাই একটু পছন্দ করে। তো আজকে আবার কেমন জানি বললো যে সে নুডলস খাবে না, তাকে ঝাল কিছু করে দিতে হবে। এখন হালকা নাস্তার ভিতরে ঝাল আমি কি দেই, আর আমারও কেন জানি না আজ মিষ্টি খেতে মন চাচ্ছে না। তো ঝাল ঝাল বলতে আমার মাথাতে একটা জিনিস আসলো, ছোটোবেলায় যখন অনেক বেশি ক্ষুধা পেত মায়ের কাছে রান্নাঘরে যেয়ে বসে পড়তাম যে মা কিছু একটা দিতেই হবে, প্রচুর ক্ষুধা পেয়েছে। আর তখন তো রান্নাঘরে ছোট ছোট পিঁড়ি থাকতো, তো মার সামনে একদম ধন্না ধরে বসে থাকতাম। তখন মা ঝটপট করে একটা চাপটি ভেজে দিত। আপনাদের এলাকায় কি বলে জানি না, ওই যে তখন তো আর ময়দা থাকতো না ঘরে, তখন থাকতো হচ্ছে চালের গুঁড়ি। আর সেই চালের গুঁড়ির ভিতরে পেঁয়াজ মরিচ আর লবণ দিয়ে সুন্দর মতো কিছু চাপটি ভেজে দিত, আর বসে বসে লক্ষ্মী মেয়ের মতো খেয়ে পেটটা ভরে দেন খেলতে চলে যেতাম। তো যাই হোক, আজকে কেন জানি না আমার মেয়ের আবদার শুনে আমারও মনে হলো যে তাহলে আমার মেয়েটার জন্য আমি তেমন কিছু করি। তো যেই ভাবা সেই কাজ, মেয়ের আবদার মেটাতে ঝাল ঝাল কিছু করতে মায়ের ইচ্ছা মতোই সেই চাপটি ভাজতে চলে আসলাম। আর এটাকে আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের বাবার বাড়ির এলাকায় এটাকে ধাবড়া বলে, আবার শ্বশুর বাড়ির এলাকায় চাপড়া বলে। এখন আপনাদের এলাকায় কি বলে সেটা তো আমার জানা নেই, যাদের জানা আছে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যেহেতু মেয়ের বাবা সকালের অফিস, আর সেজন্য আমার তাকে নিয়ে খুব বেশি একটা ঝামেলা নাই, মা মেয়ে যেমন তেমন একটা নাস্তা করে নিলেই হলো। আর মেঘলা আকাশ দেখলে কেন জানি না অলসতা অনেক বেশি জেগে বসে। তো যাই হোক, এক এক করে আমি হচ্ছে খুব বেশি আটাই করি নাই, 3-4টার মতো করছিলাম যাতে হবে আমার আর আমার মেয়ের মোটামুটি হয়ে যাবে। তো যার জন্য হচ্ছে আমি বেশি না 4-5টার মতো ভেজে নিচ্ছি। আর মেয়ে তো খুব বেশি খাবে না, আমাকে জাস্ট বায়নাই করছে, দেখা যাবে ওভারঅল একটা খেতে পারে, আর তারপরে বলবে হয় আম্মু আমাকে পেয়ারা কেটে দাও না আম কেটে দাও, কারণ ওর বায়নাটাই এমন, সকালে যে ও কী খাবে ও নিজেও বুঝতে পারে না। আর এই চাপড়াগুলো ভাজতে ভাজতে ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ছিল। আসলে ছোটোবেলার স্মৃতিগুলো কখনোই ভোলার না। এরকম আষাঢ় মাসে বৃষ্টি হলে পুকুর থেকে কেউ উঠাতে পারতো না, বৃষ্টিতে সারা রাস্তা ভিজে একদম পিছলা বানায় ফেলতাম, আর সেই পিছলাতে শরৎ খেতাম, তার সাথে ওই বৃষ্টি অবস্থায় পুকুরে নেমে পড়তাম গোসল করার জন্য সবাই মিলে। আসলে সেই দিনগুলো হয়তো বা আর কখনোই ফিরে আসবে না। আর এখনকার বাচ্চারা তো এগুলো বুঝেই না। আর এখন আষাঢ় মাস হোক আর অন্য সময় হোক বৃষ্টিতে ভেজাই যায় না, কেমন জানি সব সময় মেঘ ডাকে।
সকালের নাস্তা শেষ করতে না করতে এই যে চারিপাশ একদম বৃষ্টিমুখর রিমঝিম শব্দে, মাশাআল্লাহ, বৃষ্টি দেখলে কেন জানি না মনটা অনেক বেশি ফুরফুরা হয়ে যায়। ছোটোবেলা থেকে বৃষ্টি আমার অনেক বেশি প্রিয়। অনেকেই বলে যে গ্রামে বড় হলে কাদা মাখা লাগে, হ্যান ত্যান করা লাগে, বৃষ্টি পছন্দ না, কিন্তু ছোটোবেলা থেকে আমার বৃষ্টি অনেক ভালো লাগে। একটা সময় যে ভালো লাগতো বৃষ্টিতে ভিজতে, আরেকটা সময় এসে বৃষ্টির দিনে কাঁথা মুড়ি দিয়ে ঘরের ভেতরে শুয়ে থাকতে। আর এখন শত কাজ থাকলেও তারপরও কেন জানি না বৃষ্টি ভালো লাগে। বৃষ্টি শেষে রোদ দেখলে খুব মনটা খারাপ হয়ে যায়। এখন অবধি ছোটোবেলাও যেত, এখনও যাই। তো বৃষ্টি দেখে চিন্তা করলাম যে বৃষ্টি যেহেতু বাইরে, ওয়েদার ডিমান্ড একটা খাবার তো করাই যায় আজকে। ফ্রিজে যেহেতু পর্যাপ্ত গোস্ত আছে আর হচ্ছে সবজিও আছে। আর খিচুড়ির কথা শুনলে অবশ্য মেয়ের বাবাই একটু তেলে বেগুনে জ্বলে, কারণ ওই যে গ্যাস হয়। তো অনেক সময় দেখা যায় নরম খিচুড়ি একটু সবজি দিয়ে করলে তখন কিন্তু আর এই সমস্যাটা হয় না। তো আমি ভাবলাম আজকে তাহলে যেহেতু ফ্রিজে পেঁপে আছে, তো একটু সবজি খিচুড়ি করব আর গরুর গোস্ত রান্না করব। আর গরুর গোস্তটা সবসময় আমি হাতে মাখিয়ে করি, কিন্তু আজকে কেন জানি না হাতে মাখিয়ে করতে মন চাইলো না। আজকে একটু সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপর রান্না করব। তার জন্য আমি চুলাতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে সেটাকে ভেজে নিয়ে দেন আমি আদা রসুন দিয়ে দিয়েছি, তারপরে জিরা গুঁড়ো, আর তারপরে আমি এক এক করে দিয়ে দেব হলুদ, লবণ, মরিচ গুঁড়া। মাঝে মাঝে হাতে সময় থাকলে একটু ভিন্ন রকমভাবে অনেক কিছু করতে মন চায়। আর আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, রুইকে কোচিংয়েও নিয়ে যাব না, স্কুলও নয়, একদম ফ্রি একটা সময় পার করছি। তো ভাবলাম একটু অন্যরকমভাবে করি। তো সমস্ত মশলা আমি এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর আমাদের এখানে কিন্তু এখন কারেন্টের ডিস্টার্বটা বন্ধ হয়ে গেছে। প্রায় কতদিনের মতো ছিল, এক সপ্তাহের মতো কারেন্টের ডিস্টার্বটা ছিল, কিন্তু এখন আর নাই। আলহামদুলিল্লাহ কারেন্ট অনেক ভালো সার্ভিস দিচ্ছে, এমনকি বৃষ্টির ভিতরেও কারেন্ট যায় না। কুরবানি যাওয়ার পরে সবারই মোটামুটি গরুর গোস্তে অরুচি এসে যায়, তারপরেও যখন বৃষ্টি দেখে সবাই তখন কিন্তু একটু গরুর গোশ বা মুরগির গোশ আর সাথে একটু ভুনা খিচুড়ি হলে তো কথাই থাকে না। তা আমিও আজকে সেটাই করে ফেলছি, আর খুব অল্প পরিমাণে রান্না করছি যদিও। আর আজকে কিন্তু গরুর গোস্তটা আমি একদমই তেল ছাড়াই বলতে গেলে রান্না করছি, একটু পাতলা পাতলা ঝোল। কারণ আমি শুনছি নাকি তেল বেশি দিয়ে যদি গরুর গোস্তটা রান্না করা হয়, ঝোলটা ভুনা ভুনা একদম করে ফেলা হয়, তাহলে গরুর গোস্তের যে তেল বা ইয়েটা সেটা নাকি গোস্তের ভিতরে ঢুকে যায়, আর ওইটা নাকি শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। যার জন্য আমার ইচ্ছা আছে একদমই পাতলা করে একটা ঝোল করবো আর অল্প তেলে। কারণ এই গত দিনই হচ্ছে দেখলেন ভুড়ি রান্না করছিলাম, তারপরে শুক্রবারে পেঁপে দিয়ে গরুর গোস্ত। তো মোটামুটি এই সপ্তাহে গরুর আইটেম <laughs> 3-4টা চলে গেছে। এই জন্য ওইভাবে ভারীভাবে রান্না করব না, একদম লাইট রান্না করব। আর এদিকে খিচুড়ি রান্নাটা করার জন্য আমি কিন্তু চাল ডাল একসাথে ধুয়ে তার ভিতরে সবজি দিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি, যেগুলো আপনাদের সাথে আসলে ফার্স্টের দিকে শেয়ার করা হয়নি।
আর আমি হচ্ছে রাইস কুকারের গামলাতে ইন্ডাকশানে রান্না করব। আমার রাইস কুকারের লাইনটাতে একটু সমস্যা হয়েছে যার কারণে, তবে ইন্ডাকশান আর রাইস কুকারের পাওয়ার একই, এই জন্য আমার তেমন কোনো অসুবিধা হয় না। আমি ভাতও ইন্ডাকশানে রাইস কুকারের গামলাতেই করি। তো একা করে সব মশলা দেওয়ার পরে ঠিক যতটুকু তেল দিতে আমাকে দেখলেন এতটুকু তেল দিয়েই কিন্তু আজকের আমি খিচুড়িটা রান্না করব। কেন জানি না আপনাদের এই আপুটা অনেক বেশি হিসাবি হয়ে গেছে ইদানিং, বিশেষ করে আমার ছোটো দেবরটা স্ট্রোক করার পর থেকে স্বাস্থ্য সচেতনতা একটু বেশি। তবে মাঝে মাঝে কিছু কিছু খাবারের কাছে হার মেনে যায়। যতই ভাবি যে তেল কম দেবো, কিন্তু খাবারটা এমন হয়ে যায় যে তেল কম দেওয়ার কোনো উপায় থাকে না সেখানে। তো যাই হোক, আমি কিন্তু খিচুড়ির সমস্ত মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিয়ে দেন আমি পানি দিয়ে দিয়েছি। আর খিচুড়িটাও আমি কাঁচামরিচেরই করব। আর তবে এবারের আমার কেমন জানি যে হলুদটা আনছে সেটার কালারটা একদমই ভালো না, যেটাতেই দেই না কেন বেশি পরিমাণে দিলে কালো হয়ে যায় আর কম পরিমাণে দিলে তো কালারই আসে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে খিচুড়ি চাপাতে চাপাতে আমার কিন্তু এই দিকে গরুর গোস্তটাও ভুনা হয়ে গেছে। আর একটা কথা, সেটা আপনারা হয়তো ভিডিও দেখেই খেয়াল করেছেন, বাইরে কিন্তু আবারও অন্ধকার হয়ে আসছে, তার মানে আবারও বৃষ্টি হবে। থেকে থেকে বৃষ্টি নামছে। আর এইদিকে আমি কিছু আলু আর হচ্ছে রসুন কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। যেহেতু আমরা যশোরের মানুষ, গরুর গোস্ত খাবো আর তার সাথে আস্ত রসুন দেবো না তা তো হয় না। তো গোস্তটা কষাতে কষাতে এই যে কালো হয়ে আসছে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আর ওই সাইডের চুলাতে আমার বিকালে দুইটা পিৎজার অর্ডার আছে, যার জন্য আমি চিকেন একবারে ভেজে নিয়েছি। আসলে রান্নাঘর থেকে বের হয়ে গেলে আর রান্নাঘরের চুলার কাছে এসে তেমন কোনো কাজ করতে মনই চায় না। তো আবারও বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।